হায় ভালোবাসা, ওইটা তো খারাপ একটা নেশা। টাকা আছে যার, ভালোবাসা আছে তার।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখায় না, আমি তাকেও ছেড়ে দিয়েছি যাকে ছাড়া আমি এক সেকেন্ডও থাকতে পারতাম না।
তুমি তো আমারে ভুইলা গেলা, আমি কেন তোমারে ভুলতে পারি না?
প্রিয়, নতুন যখন ছিলাম তখন তোমার কাছে অনেক দামি ছিলাম, আর এখন পুরাতন তাই অনেক সস্তা।
ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা।
মায়ার তাবিজ বুকে বাঁধা ছাইরা দিলি হাত।
খবর পাইছি আমার জানের বউ নাকি আমার থেকেও মিষ্টি, এই জন্যই তো ছাইরা দিছে।
কষ্ট লাগে, তুই যে আমার এমন ভাবে ঠকাবি আমি কখনো ভাবতে পারি নাই রে।
জানো, তুমি আমাকে তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
কত মানুষ মুখের উপর কত কিছু বলে, আর আমি কিছু বলতে গেলে ভাবি মানুষটা কষ্ট পাবে না তো।
কথায় কথায় যারা হাসে তাদের একদিন বুকের টাইনা দেখো, দেখবা কান্না করে দিছে।
ভাব কইরা তোর
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
তারে অবুঝ ভাইবা ভালোবাসা করছিলাম আমি আপন, মুর্শেদ ও আমারে মারে নাই, চিন্তাই দিছে দাফন।
আমি ভাই গরিব মানুষ, ভালোবাসতে জানি না। এই দুনিয়ায় মানুষ বিক্রি হয়, শুধু টাকার অভাবে কিনতে পারি না।
ভালোবাসা দিবা না আগে কইবা না, তোমার এই ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই আর হইল না।
তোমার তো কষ্ট হয় না আমাকে ছাড়া, তাহলে আমি কেন ভালো থাকতে পারি না তোমাকে ছাড়া?
যদি সময় পাও তোমারে কইতাছি, আইসো আমার জানা যায়।
কষ্ট হলে চুপ থাকি, তাকে বললে বুঝবে কি? যদি সে বুঝতো মনের কথা, দিত না আমায় ব্যথা। আমার কষ্ট আমারই থাক, সে না হয় সুখীই থাক।
হাসরের ময়দানে তোর সাথে আমার দেখা হইব, আর সেদিন তুই যে আমারে ঠকাইছস সেইটার জবাব দিবি।
আমার মোহনের ভিতর দুঃখ সারা আর
আমার কষ্ট বেশি, তারপরও ভাই আমি ভরপুর হাসি।
এই জীবনে হয়তো আমি তারে পাবো না, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো তারে আমি কোনোদিন ভুলতেও পারবো না।
যোগাযোগ বন্ধ হয়ে গেছে ঠিকই, ভালো কিন্তু এখনো বাসি।
জীবনে কেউ আমাকে আমার মতো করে বুঝলো না, না ফ্যামিলি না প্রিয় মানুষ।
কেন এত কষ্ট হয় তোমার সাথে কথা না বললে? তুমি তো থাকতে পারো আমাকে ছাড়া, তাহলে আমি কেন থাকতে পারি না তোমাকে ছাড়া?
আমি এত পরিমাণ বোকা, দেখো তুমি চাও না আমার সাথে কথা বলতে, আর আমি তোমাকে পাগলের মতো মেসেজ করি।
যদিও টাইম পাস ছিল, কিন্তু তোমার অভিনয়টা কিন্তু সেই ছিল।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
যখন ইচ্ছা তখন ফোন দাও, আবার ইচ্ছা মিটে গেলে কথা বলা বন্ধ করে দাও। কি অদ্ভুত তোমার ভালোবাসা।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া?
জান, তুমি এমন কার মায়ায় পড়ছো যার লাগিয়া আমারে ভুলে যেতে চাইতাছো?
তুমি মানুষের কথায় কান দিও না, মানুষ তো কত কিছুই বলে। দেখবা তুমি আমি ঠিক থাকলে ভালোবাসার গাড়ি অটোমেটিকলি চলে।
খারাপ হলে আমার মতো হও, মানুষ ঘৃণা করবে ঠিকই, কিন্তু ভুলতে পারবে না।
কিন্তু কারণটা ছিলে তুমি। তুমি হয়তো মজা নিয়েছো, কিন্তু ধ্বংস হয়েছি আমি।
আমার ভালোবাসা সুন্দর ছিল, কিন্তু আমি মানুষটা ছিলাম অসুন্দর, তাই তো সে চলে গেল।
কখনো আমার মতো হতে যেও না। আমি বুকে হাজার যন্ত্রণা নিয়েও হাসি, যা তুমি বরাবর সইতে পারবে না।
কষ্ট লাগে, তুই যে আমার এমন ভাবে ঠকাবি আমি কখনো ভাবতে পারি নাই রে।
তোমরা ভাগ্যের কথা বলো, আমি আমার ভাগ্যকে দেখেছি আমায় নিয়ে খেলতে। ভাগ্য আমায় এমন এমন জায়গায় নিয়েছে যেটা আমি কল্পনাও করিনি।
ভালোবাসলা আবার মনও ভাঙলা, আমারে কষ্ট দিয়া তুমি কিসের প্রতিশোধ নিলা?
অভিশাপ দেব না, তোমার জন্য দোয়া করি আমি। আমি কষ্ট পেয়েছি তাতে কি, সারা জীবন সুখে থাকো তুমি।
পৃথিবীতে তারাই বেশি কাঁদে যারা অন্যের মতো দশজনকে না একজন কি মন থেকে ভালোবাসে।
কান্না করে কি হবে, যে ভালোবাসা বুঝে নাই সে কষ্ট কি করে বুঝবে?
সে বলেছিল, কিসের এত চিন্তা, আমি আছি তোমার পাশে। আফসোস, কথাগুলো ইনবক্সে বন্দি, আছে অন্য কারো সঙ্গে।
একটা সময় দিন রাত চব্বিশ ঘন্টা কথা হইতো, আর আজ কোথায় আছে কেমন আছে তাও জানি না।
ভালোবাসলা আবার মনও ভাঙলা, আমারে কষ্ট দিয়া তুমি কিসের প্রতিশোধ নিলা?
আমার কষ্ট আমি জানি, বাইচা থাকলেও ভালো মতো বাইচা নাই, মুখে হাসি থাকলেও ভেতরে শান্তি নেই।
সময় আমাকে এটা শিখিয়েছে, পরিচয় সবার সাথে রাখা উচিত, কিন্তু সম্পর্ক না।
নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই রঙের পৃথিবীতে আমি এত কষ্ট পাবো। কষ্ট লাগে, তুই যে আমার এমন ভাবে ঠকাবি আমি কখনো ভাবতে পারি নাই রে।
ছেড়ে দেওয়ার ইচ্ছা থাকলে কারো জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু পেয়ে আবার হারানোর যন্ত্রণা সহ্য করতে পারে না।
আমি এত পরিমাণ বোকা, দেখো তুমি চাও না আমার সাথে কথা বলতে, আর আমি তোমাকে পাগলের মতো মেসেজ করি।
সে বলেছিল, কিসের এত চিন্তা, আমি আছি তোমার পাশে। আফসোস, কথাগুলো ইনবক্সে বন্দি আছে অন্য কারো সঙ্গে।
একটা সময় দিন রাত চব্বিশ ঘন্টা কথা হইতো, আর আজ কোথায় আছে কেমন আছে তাও জানি না।
যদিও টাইম পাস ছিল, কিন্তু তোমার অভিনয়টা কিন্তু সেই ছিল।
তোমার কথা মনে হলে চোখে পানি আসে, আর তোমারে ভুলা যেতে চাইলে এই বুকে যন্ত্রণা বাড়ে।
উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু কেউ ভালোবাসে না।
জানো, তুমি আমাকে তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
যদিও টাইম পাস ছিল, কিন্তু তোমার অভিনয়টা কিন্তু সেই ছিল।
মানুষ ঠিকই বলে, এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়।
আমাকে দুঃখ দিয়ে লাভ নেই, কারণ ভিতরটা মরে গেছে অনেক আগেই।
ভালোবাসার মানুষকে যতটা পারো সময় দাও, কারণ সময় না দিলে পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্কটাও নষ্ট হয়ে যায়।
নতুন রূপবতীকে পেয়ে গেলে পুরানো মায়াবতীকে ভুলে যাওয়ার ক্ষমতা রাখে শখের পুরুষ।
আমারে ভালোবাসা কি হবে বলো? আমি কি ভালোবাসা বুঝি? তোমরা আমারে কষ্ট দাও, আমি এই কষ্টটারই খুঁজি।
হায় ভালোবাসা, পাগলি ঘুমায় অন্যের খাটে, পাগলা ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ।
আমার জান, এত অবহেলা কইরো না, যদি হারাই যাই কোনোভাবে কান্না কইরো পাইবা না।
আপনাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি, এর থেকে বেশি কিভাবে ভালোবাসতে হয় ওইটা আমার জানা নাই।
ইস, যদি কারো শখের মানুষ হতে পারতাম।
জীবনটা অনেক সুন্দর হতো যদি যে যাকে চাইতো তাকে পেয়ে যেত।
আমার মতো কে আছো যে তার শখের মানুষটারে হারাইছো?
একটু ভালোবাসাই তো চাইছিলাম তোমার কাছে, কেন এত বাজে ভাবে ঠকাইলে আমারে?
তোমাকে হয়তো কখনো ভুলতে পারবো না, তবে হ্যাঁ, আর কখনো বিরক্তও করব না।